নোবেলজয়ী অর্থনীতিবিদ থেকে কবি, অভিনেতা, রাজনীতিবিদ বাদ যাননি কেউই। একের পর এক হেভিওয়েটের কাছে এসেছে SIR এর নোটিশ। তাই বলে Netaji? কমিশন বিজেপিকে তুলোধনা করে এবার এআই ভিডিও নিয়ে মাঠে নেমে পড়ল ঘাসফুল শিবির। আর শুনানি কেন্দ্রে ঢুকে পড়লেন Netaji Subhash Chandra Bose. ডাক পড়ল লজিক্যাল ডিসক্রেপেন্সির আওতায়।
হ্যাঁ, লজিক্যাল ডিসক্রিপেন্সি নম্বর 1,23,12,023। Netaji Subhash Chandra Bose কে আছেন?
এই যে আমি,
আপনি এনুমারেশন ফর্মে Netaji Subhash Chandra Bose লিখেছেন, ডকুমেন্ট দেখান।
এই তো দেখুন, Subhash Chandra Bose.
এ বাবা, আপনার নাম তো কাটতেই হবে দেখছি। লিখেছেন Netaji Subhash Chandra Bose, আর কাগজ দেখাচ্ছেন শুধু Subhash Chandra Bose. আপনার মাধ্যমিক পাস সার্টিফিকেটে Netaji কোথায় গেল?
আসলে ভাই, আমি তো জন্ম থেকে Netaji ছিলাম না, পরে হয়েছি।
মানে হঠাৎ করে Netaji হয়ে গেলেন, তাই হয় নাকি? হ্যাঁ, কে বললো আপনাকে এসব করতে?
আসলে 1942 সালে বার্লিনে ভারতীয় সেনারা আমাকে Netaji উপাধি দিয়েছিল।
বার্লিনটা কোথায় বলুন তো? কোন বিধানসভা, কোন বুথ?
বিধানসভা, বুথ, বার্লিন তো জার্মানিতে ভাই।
জার্মানি? সে তো বিদেশ। ঘুষপেটিয়া নাকি? হ্যাঁ, তাহলে আপনার নাম তো থাকবে না ভোটার লিস্টে।
ঘুসপেটিয়া কি জিনিস? আমি তো এখানেই জন্মেছি।
বার্থ সার্টিফিকেট দেখান দেখি।
আমাদের সময় তো এরকম সার্টিফিকেট কেউ দেয়নি, আমরা তো সবাই বাড়িতেই জন্মেছি।
তাহলে আর কি করা যাবে? ছাড়ুন মশাই, আপনার নামেই কেটে দিলাম। এই ঘ্যাচাং ফু।